সুস্থ। এই যে দেখেন, এখন কিন্তু এর মুখের কোনো অরুচি নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলো শীতকাল। এই শীতকালে গরুগুলোর কমন কয়েকটা সমস্যা থাকে। এর মধ্যে অন্যতম থাকে হলো ঠান্ডা, কাশি, খাদ্যের অরুচি, মানে খাবার কম খায় বা কিছু কিছু গরু খাওয়া একবারে বন্ধই করে দেয় সকালবেলা। আর একটা হলো পায়খানা নরম হওয়া। এই সমস্যাগুলো সারা বছর থাকলেও শীতের শুরু থেকে এই সমস্যাটা প্রকট আকার ধারণ করে। আপনার কোনো গরুর যদি ঠান্ডা কাশি থাকে তাহলে আপনার করণীয়টা আসলে কি? দেখবেন যে আসলে ওই গরুটার জিহ্বায় কোনো গুটি আছে কিনা। গুটি থাকলে এক ধরনের চিকিৎসা দিতে হবে, আর গুটি যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু ভিন্ন ধরনের চিকিৎসা দিতে হবে। বৈজ্ঞানিক চিকিৎসা ব্যবস্থা, সেখানে বেশ কিছু চিকিৎসা আছে যেগুলো চিকিৎসাটা নিলে গরু সুস্থ হয় তাড়াতাড়ি, ঠিক আছে, কিন্তু অত্যাধিক ব্যয়বহুল হয়ে যায়, অনেক বেশি খরচ হয়। তো এই খরচ কমানোর জন্য আমাদের বেশ কিছু ঘরোয়া পদ্ধতি আছে। এই ঘরোয়া পদ্ধতিগুলো কিন্তু খুবই কার্যকর। যেমন যদি কোনো গরুর এই যে শীতের সময় ঠান্ডা থাকে, তার সাথে নাক দিয়ে পানি আসতেছে, এই ধরনের সমস্যা থাকে, খাবার খাচ্ছে না এবং মুখের মধ্যে গুটি আছে, আমাদের আঞ্চলিক ভাষায় বলে এটাকে ব্যাঙ্গা। মূলত আমার এই যে লাল আহ ষাঁড় বাছুরটা, এই লাল ষাঁড় বাছুরটার এই সমস্যা হয়েছিল, তো এটার সমাধানটা আমরা পাওয়ার পরে আসলে আজকে ভিডিওটা দিচ্ছি। আমার কেন জানি কোনো গরুর যদি সমস্যা হয় তখন ভিডিও করার মুড থাকে না। অনেকে আছে হয়তো গরু অসুস্থ হলে তখন তারা সঙ্গে সঙ্গে সেটা ভিডিও করে রাখে, কিন্তু আমার কেন জানি এটা মনে চায় না। তো আলহামদুলিল্লাহ আমাদের গরুটা সুস্থ হয়েছে। যে চিকিৎসা দেওয়ার মাধ্যমে আমাদের গরুটা সুস্থ হয়েছে সেটা আপনাদের এখন আমি শেয়ার করব। তো এই কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের এই গরুটার মুখে একটা গুটি ছিল, এর সাথে ছিল হলো নাক দিয়ে ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়ছে, খাওয়া দাওয়া একদম বন্ধ করে দিছে। ব্যাঙ্গা যদি হয় আরেকটা লক্ষণ যেটা, পা একটু একটু খুঁড়াবে, মানে হাঁটার অনেক সমস্যা হবে। এর চিকিৎসা হিসেবে আমরা যেটা করছি, প্রথমে একটা দেশি মুরগির ডিম খাওয়াইছি, কিছুক্ষণ পর সরিষার তেলের ভেতর লবণ দিয়ে রাখছি, একটু অল্প লবণ দিছি, দেওয়ার পর সেখানে পেঁয়াজ কুচি কুচি করে কেটে গোলমরিচ এটা একটু থেতলিয়ে সরিষার তেলের সাথে একদম ভালোভাবে মিশিয়ে একে খাওয়াই দেওয়া হয়েছে। তার সাথে আরেকটা জিনিস ছিল, একটা শুট মরিচ, আমাদের দেশীয় যে মরিচগুলো আছে এই শুট মরিচ, শুকনো মরিচগুলো একটা মরিচ দেওয়া হয়েছে। তো এটাই মূলত চিকিৎসা। এইটা দেওয়ার পর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমাদের এই গরুটা একদম সুস্থ। এই যে দেখেন, এখন কিন্তু এর মুখের কোনো অরুচি নাই। যেহেতু বাছুর গরু, যে খাবার স্বাভাবিক খাবারটা এটা কিন্তু এর আছে। আরেকটি কথা বলে নেই, এ কিন্তু এখন দুধ খাওয়া বাছুর। তো আপনারা জানেন আমাদের সাদা যে গাভীটা, এটা একটা অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে সেটা জবাই করতে হয়েছে। তো যেহেতু মায়ের দুধ খাচ্ছে না এখন, এর গ্রোথটা একটু তুলনামূলকভাবে কম। মূলত আজকে যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাইছি, মানে এই ব্যাঙ্গা এটা ঠিক করার জন্য যে চিকিৎসাটা দিছি, এটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালোভাবেই কাজ করেছে। তো আপনাদের কোনো গরুর যদি ব্যাঙ্গা হয়ে থাকে, মানে মুখে গুটি হয়, ঠান্ডা কাশি এগুলো থাকে, সাথে খাওয়া দাওয়া বন্ধ করে পা যদি একটু খুঁড়ায়, যে চিকিৎসার কথা বললাম এটা দিবেন, ইনশাআল্লাহ আশা করছি খুব শীঘ্রই আপনার গরুটা সুস্থ হয়ে যাবে।